আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যাঁ প্রিয় বন্ধুরা, আমি আপনাদেরকে একটি জিনিস দেখাবার জন্য আসলাম। এই যে দেখুন, একটি ব্যাগ দেখা যাচ্ছে আমার সামনে। এই যে একটি ব্যাগ, বাজার করার একটি ব্যাগ। এই পুরা ব্যাগটি ভরা গিফট, মানে আমার হাদিয়া, ঠিক আছে। আমার একজন খুব মহব্বত করে উনি উমরাতে গিয়েছিলেন রিসেন্টলি, উনি উমরা করে আসছেন। তো উমরা করে আসার সময় আমার জন্য এক ব্যাগ হাদিয়া নিয়ে আসছে। দেখুন, একটা করে আমি আপনাদেরকে একটু দেখাচ্ছি। এই যে প্রথম যে জিনিসটির মধ্যে রয়েছে একটি জায়নামাজ। দেখুন, সুন্দর একটি জায়নামাজ দিয়েছে উনি। এটা সৌদি আরব থেকে নিয়ে আসছে উনি। দেখুন কত সুন্দর কালার গ্রেডিং, হ্যাঁ অনেক সুন্দর। দেখুন অনেক সুন্দর একটি জায়নামাজ, এটা উনি আমাকে হাদিয়া দিয়েছে। দেখুন চমৎকার কালার এবং সফট, অনেক সুন্দর সফট। এই জায়নামাজটা উনি দিয়েছে ইমাম সাহেব, উনি খুব মহব্বত করে। দেখুন মাশাআল্লাহ, দারুণ একটি জায়নামাজ। আচ্ছা দেখুন, চলুন আমরা দেখি আর কি কি আছে এই ব্যাগটির মধ্যে। ব্যাগের মধ্যে আরও দেখতে পাচ্ছি আমরা খেজুর, মাশাআল্লাহ, সৌদি আরবের খেজুর। আচ্ছা খেজুর রয়েছে, জমজমের পানি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। হ্যাঁ জমজমের পানি দেখুন খুবই ভালো, খেজুর, জমজমের পানি। এরপরে এই যে দেখুন আরও একটি ব্যাগ, মাশাআল্লাহ, এর মধ্যে মনে হচ্ছে সব কিছুই রয়েছে। এদিকে আরও একটি জমজমের পানি, আচ্ছা দুইটি দুই ব্র্যান্ডের, মানে হয়তো দুইটি কোম্পানির দুইটা পানি। খেজুর পানি, আরও রয়েছে দেখুন, এই যে কিছু কিছু চকলেট বাচ্চাদের খাবার, ঠিক আছে, সব কিছু মিলিয়ে। আচ্ছা এই ব্যাগ খালি আপাতত। এখন চলুন দেখি এটার মধ্যে কি আছে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, পেয়ে গেলাম একটি অলিভ অয়েল। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, অলিভ অয়েল আমার খুবই প্রিয় এবং এটা খাওয়াও যায়, মাখাও যায়, সব কাজে করা যায়, শরীরে মাখা, চুলে মাখা, এরপরে আপনি খেতেও পারবেন। মাশাআল্লাহ, সৌদি আরব থেকে অলিভ অয়েল, এটা তো কল্পনার বাহিরে। আল্লাহু আকবার। দেখুন একটি অলিভ অয়েল, এরপরে রয়েছে একটি টুপি, মাশাআল্লাহ দারুণ কালার, ওয়াও সুন্দর একটি টুপি। রয়েছে একটি তসবি, মাশাআল্লাহ একটি তসবি, দেখুন সুন্দর দানার একটি তসবি পেয়ে গেলাম মাশাআল্লাহ। মানুষ ইমাম সাহেবদেরকে যেটা দেয়। আচ্ছা, এটা হলো মাশাআল্লাহ আমার শুধু ইমাম সাহেবের জন্যই নয়, দেখুন আমার ছেলের জন্য নিয়ে আসছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার ছেলের জন্য সৌদি আরব থেকে উনি উমরা করতে গিয়ে পাঞ্জাবি নিয়ে আসছে, পাঞ্জাবি পায়জামার সঙ্গে রয়েছে, দেখুন আলহামদুলিল্লাহ ছেলের পাঞ্জাবি সাদা কাপড়। এরপরে দেখি, সেটা হলো একেবারে সব সৌদি আরবেরই, সেটা কোম্পানির নাম। এটা হলো রুমাল, হাজি রুমাল আমরা যেটা বলি, সাদা কালারের একটি রুমাল। এরপরে রয়েছে মাশাআল্লাহ রয়েছে এটি হলো পাঞ্জাবি, আচ্ছা মাশাআল্লাহ এটি হলো আমার সাইজ, মানে আমার পরনের জন্য, আমার গায়ে দেওয়ার জন্য একটি পাঞ্জাবি হাদিয়া নিয়ে আসছে উনি। এটা হলো আমার পাঞ্জাবি, এটা আমার ছেলের পাঞ্জাবি, এটা হলো আমার জন্যই একটি রুমাল দিয়েছে, একটি অলিভ অয়েল, জমজমের পানি দুইটি। আচ্ছা এভাবেই থাকুক, এভাবেই থাকুক। এরপরে দেখি, আচ্ছা মাশাআল্লাহ একটা আতর, আতরটা হলো আমিরুল উদ। আচ্ছা মাশাআল্লাহ খুব সুন্দর আতর, আতরটিও অনেক প্রচলিত, মানুষ অনেক পছন্দ করে এই নামটি, আতরটি অনেক সুন্দর আতর। দেখা যাক লাস্ট যেটা রয়েছে, লাস্ট এটা হলো ওয়াও, দেখুন আমার পুরা full package, full family package নিয়ে আসছে ইনি। এটা আমার ছেলের মায়ের জন্য, মানে আমার ওয়াইফের জন্য, আমার আহলিয়ার জন্য একটি বোরখা, সৌদি আরবের একদম সেই ইয়ে কাপড়গুলো, সিল্কি কাপড় যেটা, চেরি না কি বলে এটাকে, আচ্ছা এই কাপড়ের সুন্দর একটি বোরখা। তাহলে মানুষ কত ভালোবাসলে যে সে ওমরা করতে গিয়েও তার একজন ইমাম সাহেবের জন্য, তার এলাকার বা তার পছন্দের একজন ইমাম সাহেবের জন্য এভাবে এত পুরা ফুল প্যাকেজ, ফুল ফ্যামিলি প্যাকেজের একটা হাদিয়া নিয়ে আসছে। দেখুন আল্লাহু আকবার, এটা কখনো কল্পনা করা যায়? কখনো ভেবেছেন? তাহলে একটি বোরখা, একটি জায়নামাজ, অনেক সুন্দর জায়নামাজটি আমার দারুণ পছন্দ হয়েছে। এরপরে আমার ছেলের জন্য একটা পাঞ্জাবি, সুন্দর কাজ করা দেখতে পাচ্ছেন, সুন্দর কাজ, দারুণ পাঞ্জাবিটি। রয়েছে একটি রুমাল, একটি পাঞ্জাবি, কালারটাও হেভি কালার, আমার কাছে খুব দারুণ লাগছে, কালারটি পছন্দ হয়েছে আলহামদুলিল্লাহ। দুইটি পানি, দুইটা ব্র্যান্ডের দুইটি জমজমের পানি রয়েছে, একটি আতর, একটি তসবি, একটি তসবি রয়েছে, কিছু চকলেট রয়েছে, কিছু খেজুর রয়েছে, একটি টুপি, মাশাআল্লাহ। আর সব থেকে আরও বেশি আমি অবাক, অলিভ অয়েল। অলিভ অয়েল যেটা আমরা আমাদের দেশেও পাওয়া যায়, ইন্ডিয়ান কিছু পাওয়া যায়, এগুলো আসলে অতটা মানসম্মত না, স্পেনের কিছু রয়েছে। আর এটা হলো একদম খাঁটি বা সৌদি আরবের যে অলিভ অয়েল, এটা জাইতুন তেল যেটাকে বলা হয়, অলিভ মানে জাইতুনের তেল, যেটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে ব্যবহার করতেন, খেতেন, সাহাবীরা করতেন। এর অনেক গুণাগুণ হাদিসের মধ্যে বর্ণিত হয়েছে, বিজ্ঞান এটা প্রমাণিত করেছে। যাই হোক, তো এটি ছিল আমার এক মুসল্লির দেওয়া হাদিয়া। আল্লাহ তাআলা যিনি এই হাদিয়া পাঠিয়েছেন তার উমরাকে কবুল করুন, তার জীবনের গুনাহগাথা মাফ করুন। আল্লাহ তাআলা তাকে এর ওসিলায় আখেরাত, দুনিয়া আখেরাতের সর্বোচ্চ কল্যাণ তাকে দান করুন। তার পরিবার থেকে যারা বিদায় নিয়েছেন তাদেরকে আল্লাহ তাআলা কবুল করুন, জান্নাতবাসী করুন, আমিন। তো এভাবে করে আপনারা আপনাদের নিকটস্থ যারা আলেম ওলামা রয়েছেন, ইমাম, খতিব, তাদেরকে আপনারা খুব বেশি হাদিয়া দেওয়া লাগে না, কিছু যদি হাদিয়া দেন এতে আপনারা অনেক দোয়া পাবেন, ভালোবাসা পাবেন। এতে এটা নবীদের সুন্নাহ, এত বেশি হাদিয়া দেওয়া লাগবে না, কিছু হাদিয়া দিলেন, একটি আতর দিলেও অনেক খুশি হবে, যদি পারেন একটা পাঞ্জাবি দিলেন অনেক খুশি হবে। তো এটা আমি আমাকে দিতে বলছি না, মানে আপনার এলাকায় যিনি আছেন আপনি তাকে দিবেন। এটা আমাদের ভ্রাতৃত্ব বন্ধন আরও মজবুত করে। তো যাই হোক, কথা বলবো না, আমি জাস্ট অবাক হয়েছি। আমি যখন এই ফুল প্যাকেজটা দেখেছি এর আগে, মানে প্রথম যখন আমাকে এটা দেওয়া হলো, আমি তো দেখলাম, তখনই আমার মাথায় আসলো যে এরকম একটা ফুল প্যাকেজ যে হুজুরের জন্য তো নিয়ে আসছেই, ইমাম সাহেব, ইমাম সাহেবের বউ, ছেলে মেয়ে তাদের জন্যও নিয়ে আসছে। আল্লাহু আকবার। দেখুন, এই জন্য মূলত আমি চাচ্ছিলাম যে আমি একটু এটা শেয়ার করব, হ্যাঁ, যে মানুষ আসলে কত ভালো মানুষ এখনও আছে, যে যারা আলেমদেরকে, ইমাম সাহেবদেরকে বা এই শ্রেণীর মানুষদেরকে এখনও ভালোবাসে, ভালোবাসা দেয় একদম আল্লাহর জন্য। এখানে দেখুন, ইনি যেটা করেছে একদম আল্লাহর জন্য করেছে, এটা কিন্তু কোনো মানুষকে দেখানোর জন্য নয়। তিনি আমাকে দিয়েছেন, এটা কেউ জানেও না তার আশপাশের, এরকম একটা অবস্থা। তো আল্লাহ তাআলা বরকা বাড়িয়ে দিন, বরকত দান করুন, আমিন। সকলে ভালো থাকবেন, সকলের সুস্বাস্থ্য কামনা করে আমি আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।